এটার নাম ইয়ো স্কয়ার মাস্টারবাড়ি, জৈনার বাজার, মাওনা চৌরাস্তা। তিনটি জায়গায় ঘুরে মাত্র একটি দোকানে এই পণ্যটি সংগ্রহ করলাম বাচ্চার খেলার জন্য। আজ 3 দিন যাবৎ আমার ছেলে এই খেলনার জন্য বায়না করছে। এখন খুব পরিশ্রম হলো এই খেলনাটি সংগ্রহ করতে। এটা আলাদিনের চেরাগালির মতো হয়ে গেছে। এটার নাম ইয়ো। 90% দোকানদার এটাকে চিনে না, নাম বললে চিনে না। অনেক কষ্ট করে সংগ্রহ করা হলো। এটা ইয়ো, দুষ্প্রাপ্য ইয়ো। দেখুন ইয়ো আমার ছেলের জন্য কিনেছি। এই ইয়ো ভাই কেমন ইয়ো?
হুম, দারুণ সুন্দর।
আমার ছেলেটা কি চালাইতে পারবে?
হুম।
সুন্দর না?
হুম।
আমার ছেলের জন্য কিনা হয়েছে। ইনশাল্লাহ ছেলেটা শিখাইতে হবে।
হুম।
8 মিনিট 3 মিনিট বানাইতে হবে। 1 মিনিট। ইয়ো ইয়ো হানি সিং এর, হ্যাঁ কয় মিনিট হয়েছে?
1 minute 35 second.
2 minute.
কই যাবেন? হ্যাঁ, এটার নামই ইয়ো ইয়ো স্কোয়ার মাস্টার বাড়ি, জৈনা বাজার, মাওনা চৌরাস্তা।